প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আঙ্গুর হচ্ছে বিদেশি ফল, আর এই বিদেশি ফলের চাষ করছে আমাদের বাংলাদেশের কৃষকরা। আমাদের বাংলাদেশের মাটিতে বিদেশি জাতের ফল ফলাচ্ছে বাংলাদেশের তরুণ উদ্যোক্তারা। তেমনই একজন উদ্যোক্তার সাথে আজকে আমরা কথা বলবো এবং তার আঙ্গুর বাগানটি আমরা ঘুরে ঘুরে দেখব। আমাদের সাথেই থাকবেন এবং এই আঙ্গুর সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও ধরতে আমি থাকবো মোহাম্মদ রমজান আলী। আর আজকে আমরা যার বাগানটিতে এসেছি সেটা হচ্ছে সজল ভাইয়ের বাগান। তো সজল ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো আসলে এই যে আঙ্গুরগুলা দেখতে পাচ্ছেন এটা কি জাতের আঙ্গুর এবং কোথা থেকে সংগ্রহ করেছে এবং এটা চাষ পদ্ধতিটা কি। তো সকলে আমাদের সঙ্গেই থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে যারা আঙ্গুর চাষ করতে চাচ্ছেন আপনাদের চাষ পদ্ধতিটা অনেক সহজ হবে। তো চলুন আমরা সজল ভাইয়ের সাথে কথা বলি। সজল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আপনি কোন জাতের আঙ্গুরের চাষ করেছেন?
আহ, এখানে বাইকুনুর করেছি, একলো করেছি, ব্ল্যাক ম্যাজিক করেছি, ভিএইচডি করেছি, সুপার সোনিটা করেছি। কিন্তু এর মধ্যে বাইকুনুর আর একলোই ফল এসেছে।
আচ্ছা,
এই বাগানটার বয়স আছে সাত মাস। দেখেন কি পরিমাণ আঙুর ধরেছে।
তো এই যে আমরা জাতটা দেখতে পাচ্ছি আমাদের সামনে, এটা কি জাতের?
এটা হচ্ছে বাইকুনুর।
এটা বাইকোনুর। আপনার একটা জাতেই ভালো ফলন এসেছে, তাই তো?
জি হ্যাঁ, একটা জাতে ফলন এসেছে।
তো এই যে এটা যে জাতটা, এটা আপনি সর্বপ্রথম কোথা থেকে সংগ্রহ করলেন?
আহ, এটা এক ভাইয়ের মাধ্যমে সংগ্রহ করছিলাম আপনার বাংলাদেশ থেকেই। তা আপনার ওনারও বাগান আছে, তা ওনার বাগানেও আলহামদুলিল্লাহ খুব ভালো ফল হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আহ, আমাদেরও ওনার দেখা দেখি চাষ করলাম, করার পরে দেখছি যে খুবই ভালো রেজাল্ট আঙুরের।
আর এই জাতটা যে আপনি চাষ করলেন, এখন কেউ যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চায়, আসলে তারা কি বাণিজ্যিক চাষ করতে পারবে? এটা কি বাণিজ্যিক চাষ করার উপযোগী কিনা?
আহ, অবশ্যই বাইকুনুর একলে ঝড় জঙ্গলে লেগে রাখলেও হবে। এমনি আমাদের কাছে আঙুরের বহুত ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি নিয়ে কাজ করছি, কিন্তু সেগুলোর রেজাল্ট আমরা ওইভাবে পাইনি। কিন্তু বাইকুনুর একলাতে যত্ন পরিচর্যা না করলেও এমনিতে লাগাই রাখলেও হয়।
তো আপনি এখানে চাষ করার পরে আপনার এখন যে নেক্সট যে পরিকল্পনাটা, সেটা কি আপনি এই বাগানটি বৃদ্ধি করবেন না এতটুকু ভেতরেই সীমাবদ্ধ থাকবে?
আহ, বাগান আমার দুই বিঘা আছে, আমি আরো দুই বিঘা মতন বাড়াবো।
হ্যাঁ, আরো দুই বিঘা মতন বাড়াবেন।
জি।
তো একটা কেউ যদি এক বিঘা জমিতে আঙুরের চাষ করে, সেই ক্ষেত্রে কত পিস চারা তার রোপণ করতে হবে এবং সে ওই এক বিঘা জমি থেকে মানে প্রথম স্টেপে কত টাকার ফল বিক্রি করতে পারবে?
আহ, এটা আমার সাত মাস বয়স, এটা যদি পরিপূর্ণ এক বছর বয়স হয়, এই গাছগুলোতে প্রতি গাছেই দেখা যাচ্ছে যেরকম দশ কেজি, বারো কেজি, সর্বোচ্চ পনেরো কেজি পর্যন্ত আঙুর হবে।
কেউ যদি এক বিঘা জমি চাষ করতে চায়, সেই ক্ষেত্রে কত পিস চারা লাগবে এবং কত টাকা প্রথম স্টার্টে তার খরচ হবে?
আহ, এক বিঘা জমিতে আপনার দেখা যাচ্ছে প্রথমে আহ, আঙুর চাষে প্রথমেই খরচটা বেশি। প- প্রথমে দেখা যাচ্ছে বান করতে আপনার লাখখানিক মতন টাকা খরচ হবে। চারা কিনতে দেখা যাচ্ছে যে পরিচর্যা করতে লাখখানিক টাকা খরচ হবে। এখানে দেখা যাচ্ছে যে টোটাল দুই থেকে দুই দুই লক্ষ থেকে দুই লাখ বিশ হাজার টাকার মধ্যে আপনার বাগান কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে।
জি।
আচ্ছা আচ্ছা। আর এটা যে রোগ বালাইটা বা কীটনাশক কেমন ব্যবহার করতে হয় বা আপনার যে জমিতে রাসায়নিক সারটা, এটা এটা অন্যান্য চাষে আমরা দেখি হিউজ পরিমাণে লাগে, তো আঙুরের ক্ষেত্রে সেটা কেমন লাগে?
জি। আহ, আঙুর চাষটা সাধারণত আছে লাউর মতন। আপনার লাউ গাছে যেরকম পানি দেওয়া লাগে, যেরকম সার দেওয়া লাগে, সেই আঙুর চাষে সেই একই রকম। যারা লাউ চাষ করে তারাও আঙুর চাষ করতে পারবে, কোনো সমস্যা নেই। লাউর মাচাতেও পর্যন্ত আঙুর হবে এই আঙুরগুলো।
আচ্ছা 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 আচ্ছা।
তা আপনার হচ্ছে আহ, আঙ্গুরে প্রথমে আমরা যখন গাছ লাগাই, আহ, মাসে মাসে রাসায়নিক সার একবার দিই। দেখা যাচ্ছে একবার ফসফেট পটাশ ইউরিয়া দিলাম, একবার হচ্ছে জৈব দিলাম, আবার একবার দেখলাম ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম দিলাম।
আচ্ছা।
তো এইভাবে ঘুরাই ফিরাই দেখা যাচ্ছে গাছটা তৈরি করি। তারপর পরে যখন আঙুরের ধরন চলে আসবে, তখন আপনার বছরে এরকম দুইবার তিনবার সার দিলেই এনাফ।
হুম। দুই বা তিনবার সার দিলেন। তো নতুন যারা কৃষকরা চাষ করতে চাচ্ছে এবং আপনার সাথে যোগাযোগ করবে যারা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন এবং তারা কিভাবে প্রথম স্টেপে চাষটা শুরু করবে?
জি। আহ, নতুন যারা উদ্যোক্তা আছে আহ, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সরাসরি আমাদের বাগানে চলে আসবেন। আমাদের কুরবানির ঈদ পর্যন্ত আঙুর থাকবে। আপনারা সরাসরি এসে আমাদের বাগানে আগে আঙুর খাবেন, তারপর টেস্ট করে দেখবেন যে আসলে এটা বাণিজ্যিকভাবে করা যায় কিনা। তার মানে এগুলো আমাদের এখান থেকে পাইকারি আপনার চারশো টাকা সাড়ে তিনশো টাকা করে সেল হচ্ছে আঙুর।
আচ্ছা, যে যারা দর্শকরা আসবেন সজল ভাইয়ের বাগানে, আপনারা আসবেন কুরবানি ঈদের আগে আসলে কিন্তু এই থোকার থেকে নিজের হাতে আঙুর ছিঁড়ে আপনারা টেস্ট করে তারপরে চারা সংগ্রহ করতে পারবেন। সজল ভাই, আপনার স্টকে কি এখন বর্তমানে এই বাইকোনুরের জাতের চারা আছে?
হ্যাঁ, স্টকে বাইকুনুর, অ্যাপোলো, ব্ল্যাক ম্যাজিক এগুলো চারা আছে।
আচ্ছা, তো আপনারা আসবেন সরাসরি সজল ভাইয়ের বাগানে এসে আঙুর খাবেন এবং তার কাছ থেকে চারা নিতে পারবেন এবং কৃষি জগতের যত মনে করেন যত চাষ আছে সব বিষয়ে তথ্য কিন্তু সজল ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সজল ভাই, শুধু তো আপনার আঙুর বাগান না, আপনার অনেক বাগান কিন্তু আমরা ভিজিট করছি, আপনার তো অনেক ধরনের ফলের বাগান আছে।
জি, আমাদের বিভিন্ন রকমের মালটা আছে, বিভিন্ন রকমের কমলা আছে, তারপরে যে পাশে নাশপাতি করেছি, আপেল করেছি, লঙ্গান আছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা যদি আসেন আঙুর বাগানে, সেই ক্ষেত্রে কিন্তু এক এক ঢিলে দুই পাখি মারতে পারবেন। আপনারা শুধু আঙুরও দেখতে পারবেন এবং সজল ভাইয়ের যত আনকমন জাত আছে সবকিছুর বাগান কিন্তু সজল ভাই গড়ে তুলেছে, তরুণ উদ্যোক্তা। তো আপনারা তার প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু ঘুরে ঘুরে দেখতে পারবেন এখানে আসলে। তো অবশ্যই আসবেন। আর ঈদের আগে যদি আপনারা আসতে পারেন তাহলে এই আঙ্গুর থোকা থেকে আপনার আপনার ভাগ্যেও একটা আঙুর জুটতে পারে, ঠিক আছে? এখানে অনেক সুন্দর আঙুর আছে, আর আঙুরের থোকাগুলো এত সুন্দর হয়েছে যেটা আপনারা কাছের থেকে না দেখলে বুঝতে পারবেন না। এখানে আসার পরে মনোমুগ্ধ হয়ে যাবেন আঙুর দেখলে। আসলে বাংলাদেশের মাটিতে এত সুন্দর যে আঙুলের ফলন হবে এটা কোনোদিন কল্পনাও করিনি কেউ। কিন্তু এই যে সজল ভাইয়ের মতন কিছু মানুষ আছে যাদের হাত ধরে বাংলাদেশের মাটিতে এই বিদেশি জাতের আঙুরের চাষ হচ্ছে এখন। আর বিশেষ করে আমাদের চুয়াডাঙ্গা জেলা, মেহেরপুর এবং যশোরে কিছু উদ্যোক্তা কিন্তু অলরেডি আঙুরের বাগান করেছে। তো এই যে সজল ভাইয়ের বাগানে আপনারা দেখে উদ্বুদ্ধ হয়ে এখান থেকেও কিন্তু চাইলে আপনারা আঙুরের বাগান গড়ে তুলতে পারবেন। এবং এই আঙুর চাষ করতে কি কি পদক্ষেপ আপনাদের স্টেপে এগোতে হবে সব তথ্য কিন্তু সজল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সজল ভাইয়ের তথ্য নেওয়ার জন্য আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটা দিয়ে রাখছি সজল ভাইয়ের, ওই নাম্বারে যোগাযোগ করে সরাসরি সজল ভাইয়ের সাথে কথা বলে তার বাগান ভিজিট করে আপনিও চাইলে এইরকম একটা আঙুরের বাগান গড়ে তুলতে পারবেন। তো সজল ভাই, শেষ অবধি আপনি দর্শকদের উদ্দেশ্যে শেষ কিছু বলেন।
দর্শকদের উদ্দে- উদ্দেশ্যে বলতে চাই, এই আঙুর নিয়ে বিভিন্ন রকম জল্পনা কল্পনা। আহ, আঙুরের ভিতরে কিন্তু ভিটামিন সি আছে, মিনারেল আছে। আঙুর খাইলে কিন্তু চেহারা সুন্দর হয়। আঙুর আপনি বাড়ির আঙিনায় একটা আঙুর গাছ লাগাই রাখতে পারেন, আপনার ছাদ বাগানেও একটা আঙুর গাছ আপনি লাগাইতে পারেন। আহ আঙুর আছে খুবই পুষ্টিগুণ একটা একটা ফল। আর আপনার আহ, আঙ্গুর নিয়ে অনেকেই বলতো যে বাংলাদেশের মাটিতে আঙুর হবে না, কিন্তু আমি একটা মেসেজ দিতে চাই যে দু হাজার ত্রিশ সালের ভিতরে বাংলাদেশে আঙ্গুর ভরে যাবে। আমাদের বাংলাদেশে আগে সাতাশ হাজার কোটি টাকার হাতে মালটা আসতো, এখন আহ, বাংলাদেশে এত পরিমাণ মালটা চাষ হচ্ছে, সেখানে আহ, দেখা যাচ্ছে যে প্রতি বছর হচ্ছে নয় হাজার কোটি টাকার হচ্ছে মালটা দেশের থেকে আসছে। তা আঙ্গুরও দেখবেন যে এক সময় এরকম আমাদের বাংলাদেশ থেকে বাইরের দেশে আমদানি করা হবে।
তো সজল ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন।
বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে দেখালাম আঙ্গুর বাগান এবং এই আঙ্গুর চাষ কিভাবে করতে হয় সে বিষয়ে সজল ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা যদি কেউ এই জাতের চারা সংগ্রহ করতে চান সেই ক্ষেত্রে সজল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে তার সাথে কন্ট্যাক্ট করে বাগান ভিজিট করে চারা সংগ্রহ করতে পারবেন। আর এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রাম। সরাসরি আপনারা এখানেই বাগানটা ভিজিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।